दी सुना गुनिया गुनिया रे असके सुन दीपा सुना गुनिया गुनिया रे दी असके गुनिया गुनिया रे असके सुन दीपा सुना गुनिया गुनिया অনেক তো হলো এখন থেকে চাঁদাবাজি কিংবা যে কোনো অন্যায় দেখলে সাথে সাথে ছবি ভিডিও ভয়েস কিংবা টেক্সটের মাধ্যমে পাহাড় অ্যাপে জানিয়ে দেবে ব্যবস্থা গ্রহণ করা হবে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে নিরাপদ বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা প্রত্যেকে এক একজন দায়িত্বশীল পাহারাদার অন্যায় অপরাধের অভিশাপ দূর করার লক্ষ্যে আপনার এবারের ভর্তি হোক দাড়ি পাল্লার লক্ষ্যে চল একসাথে গড়ি নিরাপদ মুক্ত নতুন বাংলা